ঘাটাল পৌরসভা এলাকার অবস্থা দেখুন, বাড়ির সামনেই আবর্জনা স্তূপাকার। পৌরসভা থেকে পরিষ্কার করার উদ্যোগ নেওয়া হয়নি বলে অভিযোগ।
এই দীর্ঘদিন ধরে ক্যাচড়াটা পড়ে আছে, এখান থেকে পৌরসভার লোকেরা আসেই না যে এটা পরিষ্কার করে নিয়ে যাবে। পরিষ্কার হয়ই না, একদম আসেই না, পৌরসভার কোনো গাড়ি আসে না, কখনোই আসে না, আমি দেখিনি।
কখনই আসে না।
এই অনেক
আর ভ্যাট
নমস্কার, বিশেষ একটি খবরে আমি সৌমিনাগ দত্ত। এই দৃশ্যটি ঘাটাল পৌরসভার কোন্নগর তথা ১৬ নম্বর ওয়ার্ড এলাকার বসন্তকুমারী বালিকা বিদ্যালয়ের ঠিক বিপরীতে রিলায়েন্স স্মার্ট পয়েন্টের সামনে। ১৬ নম্বর ওয়ার্ড থেকেই পৌরসভার ভাইস চেয়ারম্যান অজিত রঞ্জন দে জিতেছেন। এখানে রিলায়েন্স স্মার্ট পয়েন্ট ছাড়াও একটি নার্সিংহোম এবং একটি ফ্ল্যাট সহ অনেক মানুষের বসবাসও রয়েছে। তাই মহকুমা এবং মহকুমার বাইরে থেকে প্রত্যেক দিন প্রচুর মানুষের ওই এলাকায় যাতায়াত রয়েছে। স্থানীয়দের অভিযোগ, পৌরসভা থেকে কয়েকটি আবর্জনার ড্রাম দিয়ে গেলেও কখনো তা পরিষ্কার করতে আসে না। তাই এই দশা। আবর্জনা স্তূপ দেখে ফ্ল্যাটের বাসিন্দারাও দোতলা থেকে আবর্জনা ওখানেই ছুঁড়ে ফেলেন। শুধু তাই নয়, বাচ্চাদের পায়খানার প্যাডও তারা ওই আবর্জনা স্তূপেই ছুঁড়ে দেন। ফলে নিচে যারা থাকেন তারা দুর্গন্ধে টিকতে পারেন না। পৌরসভায় বিষয়টি বারবার জানিয়েও কোনো লাভ হয়নি। এই নিয়ে স্মার্ট পয়েন্টের দুই কর্মী কি বলছেন শুনুন।
এই দীর্ঘদিন ধরে ক্যাচড়াটা পড়ে আছে, এখান থেকে পৌরসভার লোকেরা আসেই না যে এটা পরিষ্কার করে নিয়ে যাবে। তো এটা তো উচিত, এখান থেকে রোগ জীবাণু ছড়াবে, তো এটা আমাদের তো উচিত একটা নির্দিষ্ট স্থানে ফেলাটা ক্যাচড়াটাকে, কিন্তু কেউ কিছু করছেই না।
আবর্জনাটা কোত্থেকে আসছে?
হ্যাঁ,
কোত্থেকে আসছে? কোত্থেকে?
এই তো উপর থেকে নোংরাগুলো ভাড়াতে আর থাকে, তারা এখান থেকে নিয়ে ফেলে দিচ্ছে। ওখানে নার্সিংহোম আছে, ওখানে কিছু ফেলছে, সবাই এরকম ফেলে এরকম করে জড়ো হচ্ছে। আর পৌরসভা থেকে কোনো উদ্যোগ করেনি যে এটা নির্দিষ্ট স্থানে ফেললে একটা ভালো হয়, যাতে রোগ জীবাণু না ছড়াবে, তাহলে সবারই ভালো হবে আর কি।
এই কতদিন ছাড়া পরিষ্কার হয় এটা?
এটা তো পরিষ্কার হয়ই না, একদম আসেই না, পৌরসভার কোনো গাড়ি আসে না, কখনোই আসে না, আমি দেখিনি।
কখনই আসে না।
এই অনেক
আর ভ্যাট এই ড্রামগুলো কবে দিয়ে গেছে?
এগুলো তো অনেক দিন ধরে ক্যাচড়াগুলো পড়ে আছে, কেউ পৌরসভা থেকে আসেও না পরিষ্কার করার জন্য।
বুঝতে পেরেছি। আপনারা বলেননি কিছু? আপনারা জানাননি?
আমরা পৌরসভাতে জানাইনি বলতে, পৌরসভা তো এখানে এসেই ছিল, কয়েকজন এসেছিল, তারা নিয়ে ছবি তুলে নিয়ে গেছে।
হুম।
তারপরে তো এগুলো আর পরিষ্কারও হয়নি, আর কিছু হয়নি। আমার নাম সুমন্ত মানিক।
হ্যাঁ, আপনি?
হ্যাঁ, এই এখানেই স্মার্ট পয়েন্টে কাজ করি।
আপনার নাম?
আমার নাম সরোজ বাঙাল, বাড়ি কাটান, স্মার্ট পয়েন্টে কাজ করি।
বাড়ি? ঠিক আছে।
যদিও এ নিয়ে ঘাটাল পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর অসীম আদক বলেন, কেন ওখানে ওইভাবে আবর্জনা স্তূপ পরিষ্কার করা হচ্ছে না তা অবিলম্বে খোঁজ নিয়ে মন্তব্য করছি।